আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আমরা সুন্দর সুন্দর ড্রেস নিয়ে টুইনকে কুইন শপ থেকে। এগুলো হচ্ছে লিলেনের কামিজ থাকবে, যেহেতু অনেক গরম পড়েছে, কাফতান থাকবে, যারা স্টাইলিশ পড়তে পছন্দ করেন স্মোকি থাকবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি কুইন শপ থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে দোকান নং একুশ, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা। কামিজ দেখাচ্ছি, লিলেনের কামিজ, এগুলো গরমে পরে কিন্তু আরাম পাবেন। এই লিলেনের কামিজগুলো অনেক প্রিন্টের হবে, ঠিক আছে, অনেকগুলো প্রিন্টের হবে। আপনাদের যার যে প্রিন্ট ভাল লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। এগুলো সাইজ কেমন থাকছে ভাইয়া?
এটা বিয়াল্লিশ বডি পর্যন্ত করতে পারবে।
আচ্ছা, এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখেন, আর এগুলো মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এগুলো প্রাইস আসবে আড়াইশো টাকা,
এই যে দেখেন প্রাইস আড়াইশো টাকা, বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখেন, এটা হবে আবার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকায় সব।
জি,
গোল জামা দেখাই, এটা হচ্ছে আপনার একদম সুন্দর পার্টি ওয়্যারের মধ্যে। এই দেখেন, এটা আবার লিলেনের মধ্যে।
এগুলো প্রাইস আসবে শুধুমাত্র দুইশো পঞ্চাশ।
আজকে কিন্তু সবই সেম প্রাইসে থাকবে না ভাইয়া?
জি জি, এগুলো রং কস গ্যারান্টি আছে।
এই দেখেন, রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন, রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন এগুলো মাত্র টু ফিফটি করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এই যে দেখেন, ঘের আছে। এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন দুইশো পঞ্চাশ করে লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে।
দুইশো পঞ্চাশ।
যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন। এই যে দেখেন, এটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আছে, শুধু দুইশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে সুতি
কটনের মধ্যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন কটনের মধ্যে বডিতে, এই যে দেখেন বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকুইনের কাজ করা আছে।
ড্রেসটা হচ্ছে রাউন্ডের মধ্যে। এই দেখেন বিভিন্ন কালার আছে এটার মধ্যে। এই যে দেখেন হিউজ পরিমাণে। এটা দেখেন, এটা আবার বারবি, তাই না? সরি, এটা বারবি না, হ্যালো কিটি।
জি জি জি, হ্যালো কিটি,
এই দেখেন কালারগুলো দেখেন, এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার এই টপস গুলো পেয়ে যাচ্ছেন একদমই হচ্ছে লুটপাট প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন, এটা দেখেন, ওকে সাদা, এটা দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
কাফতান দেখাই, এই যে দেখেন
রং কস গ্যারান্টি আছে,
রং কস গ্যারান্টিতে কাফতান পেয়ে যাচ্ছেন। এই দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র দুইশো পঞ্চাশ।
এই দেখেন রং কস গ্যারান্টিতে দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো।
বিভিন্ন হচ্ছে মানে প্রিন্টের থাকবে কাফতানগুলো। আর গরমে তো কাফতান পরে খুবই আরাম, গরমের জন্য এই কাফতানগুলো নিয়ে নিবেন।
এটা দুশো
এই দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
স্মোকি দেখাই আসেন, স্মোকি দেখেন,
এগুলো কালার গ্যারান্টি আছে।
স্মোকির মধ্যে গাউন। এই দেখেন কালার গ্যারান্টি আছে স্মোকি ফ্যাব্রিক্স এর মধ্যে।
এগুলো ছত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ বডি পর্যন্ত আপনারা করতে পারেন।
আচ্ছা, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি পর্যন্ত এগুলো পরা যাবে। এই দেখেন প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা অনলি অন।
দুশো পঞ্চাশ টাকা।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কুইন শপ থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।